জয় গুরু। আজকে একটি অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে এই যে গুরু বা আচার্য বা ইষ্ট কে হতে পারেন? যে নামই আপনি দিন, একটাই কথা, কে হতে পারেন, কে যোগ্য এবং আমাদের জীবনে তার ভূমিকা কী? এখন প্রথমেই আমি উত্তরটা দিয়ে নিতে চাই সংক্ষেপে। উত্তর হচ্ছে একমাত্র পুরুষোত্তমই হচ্ছেন গুরু, তিনি হচ্ছেন ইষ্ট, তিনি আচার্য। তিনি ছাড়া আর কোনো মানে কেউ হতে পারেন না। প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কারণ এটা আমার কথা নয়, কথা সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের। এখন সেই প্রশ্নে আমি সেই জায়গাতে আমি আসবো, কিন্তু তার আগে বলি, অনেকেই প্রশ্ন করতে পারেন যে মশাই আমার তো ওই মানে অনেকে তো আছেন যারা ভগবানে বিশ্বাস করেন না, তারাও তো দিব্যি এক ধরনের আনন্দে আছেন, কই অসুবিধা নেই তো। ওইসব গুরু ধরা তো তখনই প্রয়োজন যখন ভগবান টগবান বিশ্বাস করব। তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই যে মানে আনন্দের ঠিকানাটাই তাদের জানা আছে কিনা আমার সন্দেহ আছে। এখন এখানেও প্রশ্ন করতে পারেন আপনার ধারণা আর তাদের ধারণার মধ্যে তফাৎ থাকতে পারে, মেবি তফাৎ থাকারই কথা। এখন একটা কথা বলা হয় কি জানেন, আর কথাগুলো আমার নয়, কথাটা সেই অর্থ আমার নয়, কথা হচ্ছে পুরুষোত্তমের। এখন কথা হচ্ছে তম যে গুণ, যেটাকে ইংরেজিতে বলে স্টুপিফাইং ডার্কনেস, সেই অবস্থায় থাকাও যা, আর তথাকথিত সমাধি অবস্থায় যারা থাকেন বাইরে থেকে দেখতে প্রায় একরকম, বুঝতে পেরেছেন? সমাধি অবস্থায় আছেন, একদম চুপচাপ, একদম হয়তো চোখটা বোঝা, হ্যাঁ, প্রায় অজ্ঞান অবস্থায় থাকেন। এইরকম যারা এরকম মানে তমগুণ সম্পন্ন তারাও এরকম কাজ করে থাকেন। হুম, তাদেরকে দেখেও মনে হবে, তাদের ব্যবহার দেখেও একই রকম মনে হয়, কিন্তু আসলে একজন সমাধি মানে সমাধিতে যিনি আছেন আর যিনি তমগুণী, তার সঙ্গে আকাশ পাতালের তফাৎ। সেরকমই যারা ভাবছেন যে ভগবানকে বিশ্বাস করি না কিন্তু দিব্যি আনন্দে আছে, ভগবানকে বিশ্বাস করতে গেলেই বরং ঝামেলা, তাদের সম্পর্কে এই কথাটাই বলতে ইচ্ছা করে, আনন্দের ঠিকানা, বিশেষ করে নির্মল আনন্দ কাকে বলে, তার ঠিকানা হয়তো তারা জানে না। যাই হোক, যারা আবার ভগবানে বিশ্বাস করে তাদের কথাও বলছি। তারা আবার অনেকে বলেন যে ভগবানকে সাধনা করব তার জন্য গুরু টুরু কি দরকার, আমি নিজেই নিজের গুরু। এর সমস্যা হচ্ছে কি জানেন, সে তার আমাদের মধ্যে না কতগুলো প্রবৃত্তি আছে, প্রবৃত্তি যেগুলো বলে কামনা বাসনা, যেগুলো বলি কাম ক্রোধ রাগ, হ্যাঁ, লোভ মোহ মদ মাশ্চর্য, এই ছটা যেটাকে বলে প্রবৃত্তি। এই প্রবৃত্তিগুলো নিজেরা খারাপ নয়, কিন্তু তাদের অভিভূতি অর্থাৎ তাদের বাড়াবাড়ি, তারা যদি আমার নিয়ন্ত্রণে না থাকে, নিয়ন্ত্রণা বা বলতে পারো নিয়ন্ত্রণহীন প্রবৃত্তি, সে কিন্তু আমার পক্ষে শত্রুর কাজ করে।
এখন তাকে যখন সে খুব প্রবল হয়, আমরা কিন্তু তাকেই গুরু বলে গুরু বলে ভেবে পারি। গুরু ছাড়া আমরা কেউ থাকতে পারি না কিন্তু, মনে রাখবেন, যে বলছে যে আমার গুরুর দরকার নেই, সে আসলে তার প্রবৃত্তির অভিভূতিকেই গুরু বলে ধরে নিয়েছে। হয়তো সে সে খবর তার জানা নেই। যাই হোক, তাই তাই বলতে চাই, কিন্তু তারা কি বলছে? তারা অনেকে বলছে গুরুর আমার দরকার নেই, কারণ ভগবান তো অনন্ত, ভগবান তো সর্বদাই সর্বত্র বিরাজিত করে, তিনি সর্বশক্তিমান, তিনি সর্বত্র বিরাজমান, তো তাকে আমার সাধনা করলেই হবে, তার জন্য গুরু লাগবে তা নয়, তিনি আমার কথা দিব্যি শুনতে পাবেন। এখন যারা বলছেন তারা, তাদের কাছে বক্তব্য এটাই, তারা সম্ভবত জ্ঞান যোগের কথা বলছেন, অর্থাৎ তারা বলতে চাইছেন যে ভগবান রক্ত মাংসের মানুষের মতো কেউ নয়, তিনি সর্বত্র ছড়িয়ে আছেন অ্যাজ এ পাওয়ার, একটা শক্তি হিসাবে। জানি না সেই শক্তির রূপ কী, মানে এদের ভগবান আকাশে বাতাসে থাকেন। <laughs> যাই হোক, সম্ভবত জর্জ বার্নার্ড শ, আমি যদি ভুল না করে থাকি, তিনি বলেছিলেন beware of those persons whose God is in the sky, যাদের ভগবান আকাশে আছে তাদের থেকে সাবধান থাকবেন। যে যাই হোক, আমি অবশ্য ভুল বলছি কিনা জানি না, জর্জ বার্নার্ড শ না অন্য কেউ বলেছেন, মনে হয় যেন জর্জ বার্নার্ড শ, আমার ভুলও হতে পারে। যাই হোক, এখন এই এই সমস্ত লোকেদের ক্ষেত্রে এই কথাই বলতে চাই যে আপনি নিজে মশাই আকারযুক্ত, আপনি নিজে যেহেতু ব্যক্ত, তাই আপনি অব্যক্ত সাধনা করতে গেলে সেটা কঠিন। এ কথা আমি বলছি না, বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কোথায় বলছেন? শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছেন। কত নম্বর শ্লোকে বলছেন? দ্বিতীয় শ্লোকে। কোন অধ্যায়ের? বারো বারো নম্বর মানে বারো অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহবৎ ভীর ব্যাপতে। এ মানেটা হচ্ছে এই যে যদি যার তুমি তুমি নিজে যেহেতু নিজে যেহেতু ব্যক্ত, মানে তোমার একটা নাম আছে, তোমার একটা রূপ আছে, তোমার একটা আকার আছে, তাই তুমি যদি নামহীন আকারহীন কাউকে ধারণা করতে যাও, এরকম ভগবানকে ধারণা করতে যাও, তবে সেটা যথেষ্ট ক্লেশযুক্ত, মানে মানে সেটা খুব কঠিন, পরিষ্কার বলতে চাইছেন, হ্যাঁ, অত্যন্ত কঠিন, এ কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, it may be theoretically possible but practically almost impossible. এই কথা বলেছেন শ্রী ঠাকুর। একই কথা, মানে মোটামুটি এসেন্সটা কাছাকাছি এক। তাহলে ধরবো কাকে? ধরতে হবে এমন একজনকে যিনি ব্যক্ত, পুরুষোত্তম যিনি। এখন আপনারা ব্যক্ত বলতে কারা? এখন আমরা অনেকেই ধরুন কুলগুরু ধরি, সাধক গুরু ধরি, বা সিদ্ধ গুরু ধরি, বা সোজা কথায় <clears throat> মহাপুরুষকে ধরি guru হিসাবে। এখন অসুবিধা হচ্ছে এইখানেই যে তাদের সমস্ত প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এটা আমার কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এক মানে বলতে চাইছেন যে এমনকি অনেকে ধরুন এই এগুলো তো বাদই দিলাম, তারা দেবদেবীকে ভজনা করে, দেবদেবীকে ভজনা করে এবং তারা মনে করছেন যে তারা ঈশ্বরের ভগবান করছেন বা ঈশ্বরের সাধনা করছেন, তারা ধর্ম করছেন, এরকম একটি ধারণা তারা করে থাকেন। কিন্তু এটা বুঝতে হবে যে পুরুষোত্তম এবং দেবদেবীর মধ্যে একটা সুস্পষ্ট পার্থক্য বা বিভেদ বিভাজন আমরা দেখতে পাচ্ছি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথাই। কি করে আমরা দেখতে পাচ্ছি? অন্তত আমি যেরকমটা বুঝেছি, আমার ভুলও হতে পারে, এখন সেরকমটা কোথায় বুঝেছি? তিনি বলছেন যে যারা ভগবানের বা সরি যারা দেবদেবীদের পুজো করে বা যাদের দেবদেবীদের ভজনা করে তারা শেষ পর্যন্ত আমার মাধ্যমেই ফলটা পায়, কিন্তু তাদের সেই ফলটা সীমিত, অর্থাৎ একেবারে লিমিটলেস নয়। এই কথা কিন্তু বলছেন। কোথায় বলছেন না, সপ্তম অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অল অন্তবত্তু ফলম তেষাম তদ্ভবত্ত অল্পমেধসাম দেবান দেব যজো জান্তি মদ্ভক্তা জান্তি মামপি। মানে হচ্ছে এই সমস্ত অল্প বুদ্ধি, তাদেরকে তিনি সরাসরি বলছেন অল্প মেধসাম, এই সমস্ত মানুষদের বুদ্ধি কম, তাদের মানে ফল সীমাহীন নয়, এবং যারা দেবতাকে ভজনা করে তারা দেবতাদেরকেই পায়, আর আমার ভক্ত আমাকেই পায়। তাহলে এই শ্লোকের মধ্যে তো একটা জিনিস পরিষ্কার যে তিনি দেবদেবীদের সাথে নিজেকে সম্পূর্ণভাবে আলাদা করছেন, একটা ডিস্টেনশন, একটা প্রভাব, একটা ভেদ রেখা তো তিনিই সৃষ্টি করেছেন, এবং এটা এটাই সত্য, তাই তিনি বলেছেন। তা নাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলবেন কেন? কারণ একথা তিনি বলছেন যে দেবদেবীদের তিনি সৃষ্টি করেছেন, তাদের সৃষ্টির মানে মূল কারণ তিনি, কিন্তু তারা অর্থাৎ দেবদেবীরা তাকে জানে না, তার তার ম্যাজেস্টি অর্থাৎ তার মানে তার মহিমা জানে না। এটা তিনি কোথায় বলছেন না, দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ন মে বিদু সুরগণা প্রভবম ন মহর্ষয় অহমাদিরিহি দেবানাম মহর্ষিণঞ্চ সর্বশঃ। এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে যে দেবতারা মানে দেবদেবীরা এবং এমনকি দেবদেবীরা এবং সাধকেরা বা মুনি ঋষিরা আমার ম্যাজেস্টি জানে না, মানে আমার মহিমাকে জানে না। কেন? কারণ আমি তাদের সৃষ্টির আদি কারণ। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। কোন শ্লোকে বলছেন? দ্বিতীয় শ্লোকে বলছেন। কোন অধ্যায়ে বলছেন? দশম অধ্যায়ে বলছেন। এটা বাংলা তো তাই, এটা সংস্কৃত কথা, আমি বাংলাটা বলছি।
এখন আমি অবশ্য ভুল হতে পারি, আপনারা যদি আমার সঙ্গে ডিফার করেন সেটা হতেই পারে, আমি যেটুকু বুঝেছি আমি সেই অংশটুকু বলছি। আবার দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে ওই সপ্তম অধ্যায়েরই উনিশ নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি তিনি বলছেন যে তাকে যারা ধরেছে তারা সত্যিকারের জ্ঞানী, তাকে একমাত্র তাকে যারা ধরেছে। কারণ মানুষ জন্ম নেওয়ার পরেও বহু জন্ম পরে একমাত্র জ্ঞানী তাকে আশ্রয় করে, কারণ সে জানে বাসুদেব, অর্থাৎ তিনি বসুদেবের ছেলে ভগবান শ্রীকৃষ্ণ, তাই নাম হচ্ছে বাসুদেব। বাসুদেবই সব, এই বোধ যার হয়েছে এরকম জ্ঞানী বা এরকম মহাত্মা খুব কম পাওয়া যায়। এটা তিনি সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর উনিশ নম্বর শ্লোকে বলছেন। কি বলছেন? বহু নাম জন্ম নাম অন্তে জ্ঞানবন্মম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভ। বলছেন বহু জন্মের পরে একমাত্র মহাত্মাই, মানে একমাত্র যে জ্ঞানী সেই আমাকে ধরে। এবং কিভাবে ধরে? আমি সব, বাসুদেব সর্বমিতি, তিনিই সব। এই বোধ যার হয়েছে সে সত্যিকারের ভাগ্যবান। এটা এটা কে বলছেন? সব ভগবান বলছেন, মানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। সুতরাং তার কথা থেকে স্পষ্ট যে একমাত্র যিনি সাকার ভগবান, যাকে আমরা পুরুষোত্তম বলি, তিনিই হচ্ছেন গুরু, আচার্য, ইষ্ট হবার একমাত্র মানে উপযুক্ত উপযুক্ত। অর্থাৎ সোজা কথায় পুরুষোত্তম, পুরুষোত্তম হিসেবে প্রথম এসেছেন ভগবান রামচন্দ্র, তারপরে এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তারপর একটি সিরিজ আছে রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু ইত্যাদি। সুতরাং এই সিরিজের প্রত্যেক মানে একজনই আসছেন, বিভিন্ন নামে আসছেন। সুতরাং পুরুষোত্তমই হচ্ছে আমাদের গুরু, ইষ্ট বা আচার্য যাই বলুন, তিনিই একমাত্র, আর কেউ। তাই বলে কি ধরুন আমরা যাকে কুলগুরু বলি, সাধক গুরু বলি, সিদ্ধ গুরু বলি, মহাপুরুষ বলি, তাদের কি কোনো মূল্য নেই? অবশ্যই আছে, তারা আমাদের শ্রদ্ধার পাত্র। কিন্তু মুশকিল হচ্ছে তাদেরকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন ফুলফিলার্স the great, মানে তারা ডেফিনেটলি অনেককেই উদ্ধার করে দেন, কিন্তু ফুলফিলার the best হচ্ছেন একমাত্র পুরুষোত্তম। পুরুষোত্তম ছাড়া আর কেউ ফুলফিলার the best নয়। সুতরাং পুরুষোত্তমকেই ধরতে হবে। এবার প্রশ্ন, একজন আদর্শের বা একজন ইষ্টের বা একজন আচার্যের বা একজন গুরুর কি কি ক্যারেক্টার আছে, কি কি দেখে বুঝবো সে তিনি যোগ্য? এক নম্বর হচ্ছে তার নিজের গুরু আছে কিনা। এখন আমরা দেখছি ভগবান যেমন রামচন্দ্র তার গুরু বশিষ্ঠ মুনি, আবার ভগবান শ্রীকৃষ্ণ তার মুনি সন্দীপন মুনি। এখন প্রশ্ন হচ্ছে কেন গুরু দরকার? কারণ গুরু ছাড়া এই প্রবৃত্তির অভিভূতিকে নিয়ন্ত্রণ করা সাধ্য নয়। কিন্তু যদি প্রশ্ন করেন যে রামচন্দ্রের ক্ষেত্রে বা ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রেও কেউ গুরু লেগেছিল তাদের তাদের প্রবৃত্তির অভিভূতিগুলোকে কন্ট্রোল করার জন্য? তো উত্তর হচ্ছে অবশ্যই না, কারণ তারা হয়েই এসেছেন। কিন্তু তবু তারা গুরু গ্রহণ করেছেন এই কারণে আমাদেরকে শেখাতে, আমাদেরকে উদাহরণ দিতে, আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে যে তোমার কিন্তু পুরুষোত্তম গুরুকে না ধরলে তোমার কিন্তু এই সমস্ত প্রবৃত্তির অভিভূতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হবে না। সুতরাং যিনি পুরুষোত্তম হবেন তার নিজের গুরু চাই। তো যাই হোক, যেমন আমি মনে করি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন পুরুষোত্তম এবং যুগ পুরুষোত্তম। আমি মনে করি he is the latest incarnation of God. আমি আপনারা আমার মতের সাথে একমত হতেও পারেন, নাও হতে পারে। তার গুরু ছিলেন যদিও হুজুর মহারাজ, কিন্তু ঠাকুর বলছেন তিনি তাকে দেখেননি, তার মা মাতা মনমোহিনী দেবী হচ্ছেন তার সাক্ষাৎ গুরু। সুতরাং প্রত্যেকেরই গুরু থাকতে বাধ্য, আমরা লক্ষ্য করে দেখছি। এখন তার আরেকটা কোয়ালিটি কি? আরেকটা কোয়ালিটি হচ্ছে যে তিনি বৈশিষ্ট্যপালী। বৈশিষ্ট্যপালী মানে প্রত্যেকটি অস্তিত্ব পৃথিবীর এই বিশ্বে যা দেখছেন প্রত্যেকের এক একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকেই যে জন্মার সাথে সাথে জন্মানোর সাথে সাথেই আসে। যেমন ধরুন আমি আপনাদের সামনে, আমি অমলেন্দু চ্যাটার্জি আপনাদের সামনে কথা বলছি, আমার এক আমার কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের দিক থেকে আমি বিশ্বের সমস্ত অস্তিত্ব থেকে আলাদা। সেমনি প্রত্যেকটি অস্তিত্বেরই এক একটি বৈশিষ্ট্য আছে। যিনি পুরুষোত্তম তিনি কখনোই বৈশিষ্ট্যকে লঙ্ঘন করেন না, সব বৈশিষ্ট্যকে ঘেঁটে একাকার করে দেন না, কোনোদিনই দেন না। এবারে প্রকৃতিতে লক্ষ্য করে দেখুন কত রকমের আম আছে, হ্যাঁ, গোলাপ খাস আম, ল্যাংড়া আম, ফজলি আম। ঈশ্বর কিন্তু বা প্রকৃতিই বলুন যাই বলুন প্রত্যেককে আলাদা আলাদা করে রেখেছে, কোনোদিনই মিশিয়ে দেয়নি। অর্থাৎ বৈশিষ্ট্যকে সে পালন করে। পুরুষোত্তমের ধর্মই হচ্ছে তিনি সহজাত সংস্কারকে দেখেন এবং সেগুলোকে পোষণ দেন এবং সেগুলোকে বাড়িয়ে তোলেন এবং সেগুলোকে কিভাবে আধ্যাত্মিক উন্নতির পথে, আধ্যাত্মিক অগ্রগতির পথে, আধ্যাত্মিক বিবর্তনের পথে এগিয়ে দেওয়া যায় সেটা তিনি করে থাকেন। আর একটি কোয়ালিটি হচ্ছে এই যে তিনি মানে ঈশ্বর পাওয়ার রাস্তাটা সবটাই জানেন, অর্ধেক জানেন বা একটু গিয়ে পর্যন্ত জানেন তা নয়, সবটাই জানেন। অর্থাৎ তিনি স্থূল, সূক্ষ্ম এবং কারণ যে সত্তা, মানে কারণ, এই যে তিনটে একই সত্যের তিনটে যে স্তর, এই তিনটে স্তরই তার সবটাই জানা আছে, এ টু জেড, কোনোটাই তার অজানা নেই। যদিও একটা কোথাও অজানা কিছু থাকে তাহলে তিনি পুরুষোত্তম নন, তাহলে তিনি মানে আমাদের আদর্শ গুরু ইষ্ট পুরুষোত্তম হবার, আচার্য হওয়ার যোগ্য নন। আর একটি যে আমাদের যে তিনটি গুণ আছে সত্তার, আমরা জানি সত্তার তিনটি গুণ আছে, সত্য, রজ, তম। সত্য মানে আমরা যাকে ইংরেজিতে বলি এক্সিস্টেন্সিয়াল অ্যাট্রিবিউট। রজ মানে হচ্ছে কালার্ড ভিউ অফ লাইফ, রজ মানে কালার্ড, রঙিন, এবং তম মানে স্টুপিফাইং ডার্কনেস, মানে এক ধরনের যাকে বলে মানে অবোধ, মানে যেটাকে বলে মূর্খামি, যাকে বলে, যাই বলুন, হ্যাঁ। তো এই এই সব গুণগুলো প্রত্যেকটা গুণেরই কিন্তু প্রয়োজন আছে। ভাববেন না যে তমগুণের কোনো প্রয়োজন নেই, আছে। ঈশ্বর যিনি পুরুষোত্তম, তিনি প্রত্যেকটি গুণকে কি করেন? সত্তার পোষণের কাজে লাগান, তবেই তিনি ঈশ্বর এবং পুরুষোত্তম, আদারওয়াইজ not. যদি না থাকে এই ক্ষমতা, তাহলে তিনি কখনোই পুরুষোত্তম নন। আর একটি কোয়ালিটি হচ্ছে এই যে তিনি পূর্বপূর্ব যে সমস্ত প্রেরিত পুরুষ এসেছেন, পূর্বপূর্ব যে সমস্ত পুরুষোত্তম এসেছেন, তাদেরকে তিনি পরিপূরণ করেন। অর্থাৎ তাদের যে দর্শন, তার দর্শনের সঙ্গে একটা মূলগত সাদৃশ্য বা সামঞ্জস্য থাকবেই থাকবে। যদি না থাকে তাহলে বুঝতে হবে তিনি আদর্শ নন, তিনি সত্যিকারের guru নন, তিনি সত্যিকারের আচার্য নন, তিনি সত্যিকারের ইষ্ট নন। কেননা তার যে দর্শন, সেই দর্শনের সঙ্গে পূর্বপূর্ব পুরুষোত্তমদের দর্শনের একটা সঙ্গতি থাকতে হবে, একটা কোয়ার্ডিনেশন থাকতে হবে, থাকতেই হবে। কেন কথাটা আমি বললাম, বিশেষ করে আজকাল দেখবেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধর্মীয় জগতে আমরা লক্ষ্য করে দেখছি মোটামুটি প্রায় প্রায় তথাকথিত সব ধর্মে, যদিও আমি যেহেতু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একজন দীন ভক্ত, তাই আমি মনে করি তা তা তিনি যেহেতু বলেছেন ধর্ম এক, ঈশ্বর এক, আর ধর্মের কোনো প্রকার হয় না, তাই সেই অর্থে ধর্ম এক। তবু বোঝার সুবিধার্থে আমি বলতে চাই, এখানে অনেক মানুষ আসছেন যারা চমকে বিশ্বাসী। ধর্মজগতে কোনো চমক চলে না, মনে রাখবেন একই সত্য, সেই একই সত্য, সেটা পুরাতন কিন্তু তবুও নতুন, এই সত্যকেই তারা প্রকাশ করে যান। তাই তিনি হন পূর্ব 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 যারা এসেছেন তাদের পুরমান। সেই পুর পুরমান যদি না হন তাহলে যেমন ধরুন আমি বলছি বুদ্ধদেব, বুদ্ধদেবের ফিলসফি বা তার দর্শনের সাথে ভগবান রামচন্দ্রের, ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের যদি কোথাও কোনো মিল না থাকে, অ্যাবসলিউটলি ডিফারেন্ট হয়, তা কিন্তু হয় না। কোথাও ওরা কোথাও একটা সঙ্গতি আছে। এখন অনেকেই হয়তো আপনারা বলতে শুরু করবেন যে বুদ্ধদেব তো ভগবানের অস্তিত্ব সেভাবে মানতেন না, কিন্তু এটাও সত্য, আমি যতটুকু জানি তিনি নাও বলেননি, তিনি আছেন এ কথাও যেমন বলেননি, একবার সরাসরি না বলে দিয়েছেন এমনও কিন্তু আমার জানা নেই, আমি ভুল হয়ে থাকতে পারি। সুতরাং তাদের, এবং শুধু তাই নয়, ধর্ম আচরণ করার ক্ষেত্রে কোথাও না কোথাও তার যা বক্তব্য, সত্য কথা বলো, এই যে বিভিন্ন রকমের যা তিনি যে সোজা কথা অষ্টাঙ্গ মার্গ, চার সত্যের কথা বলেছেন, ফোর ট্রুথস যে কথাটা বলেছেন, তার সঙ্গে অন্যান্য কোথায় অমিল আছে? কে বলেছে অসৎ হতে? ভগবান রামচন্দ্র কখনো বলেছে আমাদের অসৎ হতে? ভগবান শ্রীকৃষ্ণ কখনো বলেছে? কোথাও? কাজেই কোথাও না কোথাও একটা সঙ্গতি থাকবেই। যদি সঙ্গতি না থাকে তবে তিনি পুরুষোত্তম নন।
এবং আরেকটি একটি তার আরেকটি জিনিস হচ্ছে, তিনি যা বলেন তা তিনি নিজে কাজে করেন কিনা, তিনি সেটা আচরণে করেন কিনা। যদি আচরণে না করেন, শুধু উপদেশের স্তরেই তার কথাগুলি সীমাবদ্ধ থাকে, তবে তিনি পুরুষোত্তম নন, তবে তিনি guru নন, তবে তিনি আচার্য নন, তবে তিনি ইষ্ট নন, তবে তিনি মানে আদর্শ নন, হতে পারেন না। কারণ তিনি যা বলেন তা তিনি নিজে করেন। যেমন আমি যেটুকু জানি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যত কথা বলেছেন, তিনি তার নিজের সারা জীবন ধরে সেগুলিকে বাস্তবে বাস্তবায়িত করেছেন। যেরকম ধরুন ধর্মের মধ্যে কর্মের প্রয়োজনের কথা ঠাকুর বলেছেন, এবং তিনি তার আশ্রমে, আপনারা যদি পাবনা হিমায়তপুর যান বা এবং দেওঘরও যান, সেখানে দেখবেন কর্মযজ্ঞের আয়োজন করেছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। অনেকে বলতো যে কী ব্যাপার, ধর্মক্ষেত্রে এত কর্মযজ্ঞের আয়োজন কেন? কিন্তু কথা হচ্ছে কর্মহীন ধর্ম যেটা, সে ধর্ম কিন্তু সত্যিকার ধর্মের সন্দেহ আছে। যে জন্য ঠাকুর যা বলেছেন, যে সেই অর্থে যা বলেছেন আর কি, যে তুমি কিছু কর্ম করলে না অথচ ধর্মের বুলি বলছো, তাহলে সেটা ভিত্তিহীন। তাই তিনি নিজে এটা করে দেখিয়েছেন। Whatever he said, whatever he preached, he implemented it in reality. এটা একটা মস্ত বড় কথা। এখন প্রশ্ন হচ্ছে তার আমাদের জীবনে তার ভূমিকা কী? তার মানে সমস্ত পুরুষোত্তম ভূমিকা হচ্ছে এটাই, আমি আবার বলছি যে আমাদের জীবনে কি আছে না, এই প্রবৃত্তির অভিভূতি আছে। প্রবৃত্তিগুলো এমনিতে খারাপ নয়, আমি আবার বলছি, কোনো পুরুষোত্তমই পুরুষ প্রবৃত্তিগুলিকে অস্বীকার করেননি বা সেগুলোকে দমন করেননি, দমন করার কথা বলেননি, অস্বীকার করার কথাও বলেননি। তাহলে আমরা অবমানব হয়ে যাব, অপমানব হয়ে যাব, সাব হিউম্যান হয়ে যাব। এগুলো থাকবে এবং প্রয়োজন আছে, কিন্তু এগুলোর নিয়ন্ত্রণটুকু দরকার। নিয়ন্ত্রণ না থাকলে, নিয়ন্ত্রণহীন যে প্রবৃত্তি, সেটা কিন্তু শত্রুর কারণ এবং আমাদের আনন্দের সেটা ধ্বংসকারক, আমার এক্সিস্টেন্স, আমার অস্তিত্বের সেগুলো বিরোধী। তাই সেগুলোর নিয়ন্ত্রণ চাই। আর সে নিয়ন্ত্রণ করতে গেলে একমাত্র বৃত্তাধীশকেই ধরতে হবে, কারণ আমি হচ্ছি বৃত্তাধীন, বৃত্তিগুলির অধীন, আর তিনি হচ্ছেন বৃত্তাধীশ। তাকে না ধরলে আমি আমার নিজের ক্ষমতায় বৃত্তিগুলির নিয়ন্ত্রণ করতে কেউ পারেনি, কখনো পারবে না। এটা সিম্পলি ইম্পসিবল। যদি অনেকেই অনেক কথা বলে, আমি যদি ভগবানেরই উৎক্ষেপ হই আমি পারবো না কেন? অবশ্যই পারবেন, সে শক্তি আপনার আছে, কিন্তু সেই শক্তিটাকে বোঝবার জন্য, বুঝবার জন্য, উপলব্ধি করার জন্যই সাধনা প্রয়োজন, আর তার জন্যই আপনাকে দরকার পুরুষোত্তমের। তিনি আমাদের জীবনে এটা করে দেন। যদি করে দেন, যখন আমি প্রবৃত্তির অভিভূতি থেকে মুক্তি লাভ করব, তখন লাভটা কী হবে? লাভ হবে এই, আমি নির্মল আনন্দকে অনুভব করতে পারব। আমাদের জীবনের উদ্দেশ্য যে ঈশ্বর লাভ, ঈশ্বরকে চোখে দেখা নয়, ঈশ্বর লাভ মানে ঈশ্বরের চরিত্রকে নিজের চরিত্রে চরিত্রায়িত করা। সেই কাজটা সম্ভব হবে তখনই যদি আমি পুরুষোত্তমকে আদর্শ হিসেবে গ্রহণ করি।
সুতরাং পরিশেষে এই কথাই বলতে চাই, আদর্শ বা আইডিয়াল কোনো ভাব নয়। Ideal is no idea. তিনি একজন রক্ত মাংসের মানুষ, এটা বুঝে নিতে হবে। তাই এবং তিনি আচরণ করে তিনি দেখিয়ে দেন আমাদের সাধনার রাস্তা, যে রাস্তা দিয়ে গেলে আমরা কিন্তু আমাদের প্রবৃত্তির অভিভূতির হাত থেকে আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো। আর এটাই তো মানব জীবনের চূড়ান্ত সার্থকতা, তাই নয় কি? আপনারা একটু ভেবে দেখবেন। ভালো থাকবেন। জয় গুরু।